আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। এবং আজকের এই বাজারের চিত্র দেখে আপনাদের কাছে অনেকের মনে প্রশ্ন যে জাদুর বাজার বিনিয়োগ বাজার। আমরা যেমন জাদুর শহরে বসবাস করি, আমরা সবাই জাদুকর, তেমনি জাদুর বাজারে আমাদের চলাফেরা। আজকে যদি আপনি সকাল 10টা থেকে এই 2:30 পর্যন্ত যদি এই গ্রাফটার দিকে চোখ রাখতে পারতেন, যদি আপনারা কেউ রাখেন বা রেখে থাকেন, তাহলে আমার এই কথাগুলো তার কাছে ভালো লাগবে। একেবারে জাদুর শহরে আমরা বসবাস করি, আমরা হলাম সবাই জাদুকর। সবচেয়ে মজার বিষয় হলো আজকে আমি আপনাদের জন্য দুইটি ভিডিও করছি। আজকে আমি এই যে ভিডিও দিচ্ছি, আর একটা হলো আমার যে 60+ যে আমার কোম্পানির ওয়াচ লিস্ট আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। এবং শুরুতে কিভাবে আজকে মূল্য বৃদ্ধি পেয়েছিল, কতদূর আপস্কেলে ছিল, মাঝখানে আবার কতটুকু দাম পড়ে গেছে, বাজারের সূচক কত বৃদ্ধি হয়েছিল, পাশাপাশি আবার সূচক পড়ে এসে এসে একে এসে নেগেটিভ করেছে বাজার। সো আজকের এই জাদুর বাজারটাকে নিয়ে, আমরা জাদুর শহরের বসবাসকারী, আমরা জাদুকর, আমি দুইটা ভিডিও আপনাদের করছি। একটা এই যে 15টি কোম্পানি, আমার এই 60টি ওয়াচ লিস্টের মধ্যে 15টি কোম্পানি জাদুর শহরের তালিকায় চলে এসেছে, জাদুকরের তালিকায় চলে এসেছে, জাদুকরের চোখে পড়ে গেছে। কিভাবে পড়েছে তার একটু ব্যাখ্যা আমি দিয়ে দিব। আর বাকি এই 60টি কোম্পানি ওয়াচ লিস্টে আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি আজকে দিয়ে দিব, ইনশাল্লাহ আপনি পাবেন। আর কয়েকজন ভাইয়ের খুব রিকোয়েস্ট ছিল কিছু কোম্পানি, সেটার যেমন একটা হচ্ছে সোনালী পেপার এবং সোনালী আঁশ, সো এই দুটা সংযোজন হয়েছে, জিল বাংলা সংযোজিত হয়েছে, আপনাদের কিছু কোম্পানি নতুন করে সংযোজিত হয়েছে, আমি সেটা নিয়ে আলোচনা করবো। শুরু চলে আসি মূল আলোচনা। আমাকে কেউ হয়তো কষ্ট পাবেন না, আমি এই কথাগুলো বলছি শুধুমাত্র আমাদের মাইন্ড সেট আপের জন্য। ওকে, সো let's move. প্রথম শুরু করেছি জাদুর একটি বিনিয়োগ বাজার হচ্ছে বেস্ট হোল্ডিং। আপনারা অনেকেই কমেন্টসে লিখছেন যে ভাই কেনার পর থেকে দাম পড়ে যাচ্ছে, আমরা করব কি, কেনার পর থেকে এখন 17 টাকা। দেখুন, আপনি যদি রিয়েল বিনিয়োগকারী হন আর আপনি যদি সত্যই আমার কথাগুলো শুনে থাকেন, তাহলে তো আমার খুশি হওয়ার কথা যে আপনার দাম এখন আপনি 19 টাকা কিনেছেন, 17 টাকা, আপনি আরও কিছু 1000 2000 কিনে নিন। কারণ আপনাকে কিন্তু আমি সবসময় এই কথাটা বলেছি, যেটা কিনবেন তার 1:5:1-তে আপনি কিনবেন, ঠিক আছে? যদি আপনি এক স্লট কিনে থাকেন, এখন আর একটা স্লট কিনে নেন, কিনে আপনি 17, 10, 20-এর মধ্যে চলে আসেন, দেখবেন যে জাদুর কাঠি আপনার গায়েও লেগে যাবে। হ্যাঁ, সেরকম কিছু ভিডিও আপনার জাদুর কাঠি নিয়ে আপনাদের সাথে আলোচনা এসেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সো বেস্ট হোল্ডিং নিয়ে আপনাদের কাছে প্রশ্ন, আর আমি বরাবরই বলেছি আমার এই ভিডিও বক্তব্য কোনো কোম্পানির নাম আমি কাউকে কিনতে বলি না। দয়া করে আপনারা কমেন্টসের মধ্য দিয়ে এমনভাবে আমরা আঘাত করে হোক বা উদ্দেশ্য প্রণোদিত হোক, অনিচ্ছা হোক, কথাগুলো বলবেন না, এটা খারাপ লাগে। আপনি বলবেন যে ভাই আপনি যদি বলতে চান যে আমি এটা কিনেছি, হ্যাঁ, আপনি বলার দরকার নেই যে আমার পরামর্শ নিয়ে আপনি কিনেছেন। আমি কখনো আপনাকে পরামর্শ দিই নাই কেনার জন্য। আমি বলেছি আপনার চোখ রাখুন, সুদৃষ্টি রাখুন, জেনে রাখুন, বুঝে রাখুন, সিদ্ধান্ত আপনি নিন। ওকে, সো চলে যায় মূল আলোচনায়। সো বেস্ট হোল্ডিংসের আপনাদের 17 টাকায় আছে, আপনি যদি কিনে থাকেন আপনার আরেকটু কিনে অ্যাভারেজ করে নিন। যারা 19 টাকা কিনেছেন, 22 টাকা কিনেছেন, কিনে অ্যাভারেজ করে নিন। আপনার জাদুকাঠি লাগতে কতক্ষণ, হঠাৎ একদিন দেখবেন যে আপনার জাদুকাঠি লেগে সব পুষে গেছে। ওকে, ঝিল বাংলা নতুন একটি কোম্পানি সংযুক্ত হয়েছে, Z category, very good.
একটু মজা লাগে। আমি কিন্তু আগেই বলেছি, আর কেউ জেড ক্যাটাগরি এবং fundamental company A category B category নাক ছিটকাবেন না। আমি বহুত কোম্পানি দেখেছি যে অনেক ফান্ডামেন্টাল শেয়ার দেখেছি, যেদিন পড়ে যায়, যেদিন শাহজালাল হয়ে যায়, লালে লাল হয়ে যায়, এ বি সি কিচ্ছু দেখে না, এন কিচ্ছু দেখে না, সব পড়ে যায়। আর খেলাধুলা হলে জেডেই দেখি ভালো খেলাধুলা হয়, ঠিক আছে? তো ঝিল বাংলাটা একটু মজার বিষয়টা দেখেন, এটা 52 উইক্সের সর্বনিম্ন ছিল 80 টাকা, সর্বোচ্চ ছিল 145। এবং সবচেয়ে মজার হলো অক্টোবরের দাম ছিল 100 টাকা, নভেম্বরের ছিল 83 টাকা, মানে নভেম্বরের ফার্স্ট উইকের দিকে, নভেম্বরের 24শে নভেম্বরে এবার দাম ছিল 109 টাকা। এখন এসে ডিসেম্বরে এসে এর দাম আজকে ক্লোজিং প্রাইস হয়েছে 91 টাকা 30 পয়সা। আজকে আমরা এর ভলিউম দেখেছি মাত্র 1380 শেয়ার হাত বদল হয়েছে, আজকে 1 টাকা 30 পয়সা বেড়েছে। সো এই ঝিল বাংলার দিকে এটা চলে রাখুন। এটা অনেকেই বলে এটা একটা জাদুর কাঠির আপনার হচ্ছে শেয়ার, এটা একটা জাদুকর শেয়ার, এটা এখানে সব জাদুকররা বসবাস করে, এখানে সব জাদুঘরেরদের আনাগোনা, ঠিক আছে? আপনি নিজেই জানবেন না কবে 5 টাকা বেড়ে যাচ্ছে, নিজেই জানবেন না কবে 5 টাকা কমে যাচ্ছে, কখন কি কার জাদুর কাঠি আপনার গায়ে লেগে যায়। হ্যাঁ, আপনি এই 15টি কোম্পানিতে খুব সুদৃষ্টি রাখবেন, আমি অনুরোধ করছি। ওকে, যেমন মুন্নু সিরামিক, এটা একটা বি ক্যাটাগরি শেয়ার। আমি কিন্তু বলেছি যে এটা একটা জাদুর, এটাও কিন্তু একটা জাদুর কাঠির শেয়ার। ওকে, আপনাকে একটু দেখুন, গত 7/1/2025, 7/1/2025 আপনার এখানে এই শেয়ারের দাম ছিল 60 টাকা 60 পয়সা। কত টাকা? 60.60। আমি কিন্তু 7 দিন আগে থেকে বলে আসতেছি, তারও আগে থেকে বলে আসতেছি, প্রায় 10 দিন 15 দিন ধরে এই মুন্নু সিরামিক কথা আমি বলে আসতেছি। আজকে এটা দাঁড়িয়ে গেছে কত? আজকে ক্লোজিং প্রাইস হয়েছে কত? 72 টাকা 70 পয়সা। তো জাদুকর না ভাই, এটা তো জাদুর শহর। হ্যাঁ, বিনিয়োগ বাজার আপনি একটা জাদুর কাঠি আপনার এই মুন্নু সিরামিক। 10 দিনে আপনার দাম বেড়ে গেছে প্রায় 10 টাকা। হ্যাঁ, 1 লাখ শেয়ার থাকলে আজকে আপনি 10 লাখ টাকার মালিক। ওকে, সো এটা একটা জাদুকর, এটাতে চোখ রাখবেন, কিন্তু কেয়ারফুল। হ্যাঁ, this is your decision, because already last 10 ডেজে প্রচুর দাম বেড়ে গেছে, মাত্র 10 দিনে এর দাম বেড়ে গেছে প্রায় 10 টাকা 12 টাকা বেড়ে গেছে। It's very much on risky stage, আপনি সাবধান থাকবেন। বাট জাদুর শহর, জাদুর কাঠি, আপনি যদি জাদুকর, ভালো জাদুকর হতে পারেন, আপনি খেলতে পারবেন, সমস্যা নেই। সোনালী পেপার নাম্বার 3, এটা একটা দেখুন সোনালী পেপার, এর সর্বনিম্ন ছিল 121 টাকা, সর্বোচ্চ 615 টাকা। একটি কোম্পানির যে প্রাইসের যে ডিফারেন্স 121 আর 615, এখানে মন্তব্য করার কি আছে বলুন তো? আজকে ক্লোজিং প্রাইস 137 টাকা। আপনি এটা একটা সোনালী পেপার, এটা এই ক্যাটাগরি শেয়ার, এখানে সর্বনিম্ন আছে 121 টাকা, আজকে দাম বেড়েছে 1 টাকা 10 পয়সা, অনেক বেড়েছিল।
51,000 শেয়ার হাত বদল হয়েছে, সর্বোচ্চ 615 টাকা, এখন সর্বনিম্ন স্টেজে আছে। আপনি যদি জাদুকর হয়ে থাকেন, আর জাদুর বাজার যেহেতু এসেছেন, জাদুকর হওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনি বুঝে নিন, আপনার গন্তব্য আপনি ঠিক করে নেবেন, সিদ্ধান্ত আপনার। ওকে, সোনালী আঁশ, very good, this is one of the most informative constructive share and it's fundamental share as well. But এটা কিন্তু আরেকটা জাদুর শহরে বসবাসে জাদুর কাঠির পরশ এখানে লাগানো রয়েছে। এখানে দেখুন, এর সর্বনিম্ন হচ্ছে 210 টাকা লাস্ট 52 উইক্সে, সর্বোচ্চ 709 টাকা। ওকে, আজকে কিন্তু অনেক জাদু লেগে গেছিলো, 8 টাকা 10 পয়সা পজিটিভে, আজকে ক্লোজিং হচ্ছে 223 টাকা 70 পয়সা। ওকে, কিন্তু আরেকটা মজার ব্যাপার দেখুন, মাত্র 6 নভেম্বরে এই জাদুর কাঠির গায়ে লেখা ছিল 353 টাকা, মানে 6 নম্বরের দাম ছিল 353 টাকা। এখানে মজার বিষয় হয়েছে যে আমরা এই জাদুর কাঠিগুলোকে জাদুকরের মতো করে যদি কাজে লাগাতে পারি তাহলে আমরা সফল হতে পারবো। ওকে, 6 নাম্বার দেখুন, আনোয়ার গ্যালভানাইজিং, এটা একটা মজার বিষয়। 67 টাকা 90 পয়সা আছে, ক্লোজ হয়েছে 40 টাকা পজিটিভে, হাই স্টুডেন্ট ছিল 69 টাকা 40 পয়সা, আনোয়ার গ্যালভানাইজিং। ওকে, এটা একটা এই ক্যাটাগরি শেয়ার। ভাই আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি এটা কিনেছি কী করবো, মেসেঞ্জারে প্রশ্ন দিচ্ছেন, ভাই আমি এটা কী করবো। দুঃখিত, আপনারা যারা মেসেঞ্জারে নক করবেন আপনারা তারা ব্লক হয়ে যাবেন, কারণ আমি আপনাদের মেসেঞ্জারে যদি এই হাজার হাজার মানুষ আমাকে মেসেঞ্জারে নক করেন এবং প্রশ্ন করেন আর এটার দাম কী করবে এরকম, ভাই তাহলে আমার বন্ধ করে দিতে হবে, রাস্তা নেই, কারণ আমার তো আলাদা পেশা আছে। ওকে, সো আমি অনুরোধ করছি কেউ মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা ফোনে নক করবেন না, বা এই ধরনের ভাই আমি এটা কিনেছি এটা কী করবো, বা এটা এত দাম দিয়ে কিনেছি আমাকে গাইডলাইন দেন, দুঃখিত, আপনি এই ধরনের আপনার প্রশ্ন করবেন না, তাহলে আপনার ব্লক করে দেওয়া ছাড়া আমার কোনো রাস্তা থাকবে না। ঠিক আছে, দুঃখিত। আপনাদের যা বক্তব্য কমেন্টসে জানাবেন, আমি আপনাদের বক্তব্য নিয়ে আমি আমার ভিডিওর মাধ্যমে বক্তব্য, তাহলে আমার একটা ভিডিও 2000, 3000, 4000 লোকের কাছে চলে যাচ্ছে, এটা আমার জন্য সহজ হচ্ছে। আমি ওয়ান টু ওয়ান কোনো অ্যান্সার দিতে পারবো না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ মনে কষ্ট নেবেন না। 7 নাম্বার আরেকটা জাদুর আপনাদেরকে বলেছিলাম, আজ থেকে প্রায় 10 দিন ধরে বলে যাচ্ছি যে এমারেল্ড অয়েল আজকে দেখছেন জাদুর কাঠি লেগে সে ফ্লাই মুডে আছে, ঠিক আছে, 2 টাকা 10 পয়সা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি ক্লোজিং প্রাইস হলো 23 টাকা 10 পয়সা, 5,90,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে। দেখুন 14/1/2025-এ 4,70,000 শেয়ার বিক্রি হয়েছিল, সেদিন ক্লোজিং ছিল 21 টাকা, আজকে 23 টাকা। এই যে 2 টাকা মাত্র, এই সরি এটা 13/1/2025-এ ক্লোজিং ছিল হচ্ছে আপনার 21 টাকা, 2,60,000 শেয়ার বিক্রি হয়েছিল আপনার এই প্রাইসে। 13/1/2025-এ ক্লোজিং প্রাইস ছিল 21 টাকা, 13/1/2025। আর 12/1-এর ক্লোজিং প্রাইস ছিল 22 টাকা। আজকে আপনার ক্লোজিং হয়েছে 14/1/25-এ ক্লোজিং হয়েছে আপনার 23 টাকা 10 পয়সা। That means যে ব্যক্তি শেয়ার কিনেছিল 12 তারিখে, সরি 13 তারিখে, তারটা তো আজকে হলো না, 10 তারিখে যে কিনেছিল সে আজকে প্রায় 2 টাকা 3 টাকা লাভ নিয়ে বের হয়ে গেছে। ওকে, আজকে 4 লক্ষ হাত বদল হয়েছে, এটা একটা জাদুকরের ব্যাপার। ওকে, 8 নাম্বার মুন্নু ফেব্রিক্স। মুন্নু ফেব্রিক্স আরেকটা জাদুর কাঠি, ঠিক না? গতকাল আমি আমার ভিডিওতে বলেছি যে কি জাদু লেগে গেল হাই, হ্যাঁ, ওরা আমরা জাদুর পাল্লায় পড়ে গেলাম। গতকাল 31,60,000 শেয়ার হাত বদল হয়েছে, সারাদিন হল্টেড ছিল, ডে লং হল্টেড। আজকে কিছুক্ষণ ছিল, এরপরে একটু দাম বাড়ছিল, পরে 28,56,000 শেয়ার হাত বদল হয়েছে, কিন্তু দাম বাড়ে নাই, ঠিক আছে? এটা জাদুকর শেয়ার, কালকে আবার কি জানে কি হতে পারে। সো আমি কিন্তু এর আগে আপনার মুন্নু ফেব্রিক্স নিয়ে কথা বলেছি, আপনারা অনেকেই জানেন আজকে ক্লোজিং প্রাইস ছিল 17 টাকা 70 পয়সা। সো আপনার জেনে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন যে আপনি কি করবেন, কারণ বিনিয়োগ আপনার, লাভ আপনার। হ্যাঁ, আপনি যদি লস করেন জেনে শুনে বুঝে যদি আপনি আগুনে পা দেন, তাহলে তো আমি আপনাকে কিছু বলতে পারবো না। শুধু আমার কথা একটাই, আমার সাথে যারা আছেন আমি অনুরোধ করছি, আমার সাথে যারা এই বাজারে সম্পৃক্ত থাকতে চান বা আমার কথাগুলো একটু হলে শোনেন, আমার একটা অনুরোধ, আপনি আজকে রাত্রে সিদ্ধান্ত নেবেন যে আমি 1 টাকা লস দিয়ে কোনো শেয়ার বিক্রি করবো না, এবং আমার কথাগুলো শুনে চলুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার 1 টাকা লস হবে না। লাভ 2 টাকা কম বেশি হতে পারে, লাভ 19-20 হতে পারে, লাভ 2 দিন আগে পরে হবে, লাভ হবেই কিন্তু লস হবে না। এই সিদ্ধান্তটা আপনি নিয়ে নিন। ওকে, আর আরেকটা কথা হচ্ছে যে আপনি কখনোই একবারে সব কিছু কিনে ফেলবেন না, আপনার পোর্টফোলিও ব্যালেন্স রেখে কিনবেন, যেন আপনার দাম পড়ে গেলে আপনি সেখানে আরেকটু এগিয়ে যেতে পারেন, আরেকটু এগিয়ে যেতে পারেন। বিক্রি করার আগ পর্যন্ত 1:5 স্টাইলে কিনবেন, ঠিক আছে? আর আপনি জেনে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন, সো ভয় পাওয়ার কিছু নেই, আপনি প্যানিকড হবেন না যে আমি এটা শেষ হয়ে গেল বেরিয়ে যাব, আমি এটা লস দিয়ে 1 টাকা লস দিয়ে আরেকটা কিনি। No no brother, because when you plan to buy this one, that means your decision is right. You have to stand on your feet. আপনার আপনার সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে থাকতে হবে। You have to stand on your decision. Okay, এরপর আপনার একটা টার্গেট প্রাইস ফিক্স করতে হবে যে আমি এই প্রফিট পেলে বের হয়ে যাবো। আমি আপনার কথা দিচ্ছি। দেখুন এই যে আজকে প্রায় এই যে 60টি কোম্পানি, আমি দাম সবগুলো বেড়েছে এমন বলছি না, ম্যাক্সিমাম কোম্পানি এগুলো আমাদের যেগুলো লিস্টে আছে আমরা আমাদেরকে আবার জানিয়ে দেবো কখন কোন বিপদ সঙ্গে। যেমন আপনি লাভ করতে করতে কেউ যদি কিনেই যায় তাহলে তো হবে না, একটা নির্দিষ্ট টাইম আছে। আমরা গতকাল ভিডিও আমি বলেছি যে আমরা যখন কেনার সময় তখন আমরা বিক্রি করি, আর যখন বিক্রি করার সময় তখন আমরা কিনে ফেলি। সো প্লিজ আপনারা দুঃখিত, আবার মনে করবেন যে আমি অনেক কথা বলে ফেলছি, কিন্তু এইগুলোই ইম্পর্টেন্ট। ওকে, 9 নাম্বার, সরি 9 9 KPPL Khulna printing papers limited. আজকে কিন্তু এটা আজকেও আপনার ডেলং হল্টেড ছিল, আপনার 4,81,000। আজকেও জাদুর কাঠি এটা, আজকেও জাদুর কাঠি এটা 17 টাকা 20 পয়সা ক্লোজিং হয়েছে। এটা আপনাদের অবগতির জন্য আছে। আজকে 1 টাকা 50 পয়সা বৃদ্ধি পেয়েছিল, আজকে 4,81,000 হাত বদল হয়েছে। ওকে, আফতাব অটো আজকে 60 পয়সা বৃদ্ধি পেয়েছে। আজকে 60 পয়সা বৃদ্ধি, 26,09,000 শেয়ার হাত বদল হয়েছে। আজকে ক্লোজিং হয়েছে 40 টাকা 20 পয়সা। এটা একটা জাদুকর, আপনার সিদ্ধান্ত কিন্তু আপনার কাছে। ওকে, 11 AOL associated oxygen limited, এখানে আজকে 33,93,000 শেয়ার হাত বদল হয়েছে। এটা আজকে ক্লোজিং প্রাইস ছিল 19 টাকা 70 পয়সা, এখানে আজকে 1 টাকা 10 পয়সা বৃদ্ধি পেয়েছে। এটাও একটা জাদুর কাঠির শেয়ার। ওকে, ইফাদ অটোস, ইফাদ অটো আজকে কিন্তু 10 পয়সা নেগেটিভ হয়ে গেছে, সে গতকালও ছিল 30 পয়সা পজিটিভ হয়ে গেছে। আমি কিন্তু বলছি নেগেটিভ আর পজিটিভের মধ্যে শুধুমাত্র আমি বোঝানোর মধ্যে এই জন্য বলতেছি যে কোন কোনগুলোতে কোন কোন শেয়ারে কেন জাদুর ছোঁয়া লাগছে, এটা আপনাদেরকে রিয়ালাইজেশন করার জন্য কিন্তু নামগুলো বলেছি। ওকে, সো 1,60,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইসে 20 টাকা 10 পয়সা। লাভেলো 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 8,38,000, 8,38,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে। আজকে 80 পয়সা দাম বেড়েছে, 80 পয়সা দাম বেড়েছে, অনেক বেড়েছিল। পরবর্তীতে ক্লোজিংয়ের দিকে এসে যেহেতু বাজার আজকে নেগেটিভ হয়ে গেছে 1 পয়েন্টের মতো, যার কারণে দাম কিছু পড়ে গেছে, 82 টাকা 70 পয়সা ক্লোজিং হয়েছে। এটা একটা জাদুর কাঠির শেয়ার। এছাড়া আছে নাভানা সিএনজি, ঠিক আজকেও ঠিক তেমনি 3,11,000 শেয়ার হাত বদল হয়েছে, কোনো দাম বৃদ্ধি পায় নাই। একটা সময় অনেক বেড়ে গেছিলো, বাট পরে এসে এটা প্লাস মাইনাস জিরো হয়েছে। নাভানা ফার্মা, অনেকেই কথা বলেছেন নাভানা ফার্মা ব্যাপারে জানার জন্য বলেছেন। আমি বলি যে এই 60টি কোম্পানি বা 62টি কোম্পানি আছে, আপনার প্রত্যেকটি কোম্পানির ব্যাপারে আপনাদের ভিডিওগুলো একটু দেখে নেবেন 1:1 হিসাবে, এবং খুব ঠান্ডা মাথায় ভিডিওগুলো দেখবেন, শুনবেন। আমার এই বক্তব্যের মধ্যে সব কিছু আপনাকে বলে দেওয়া আছে, বাট আমি ডাইরেক্টলি কোনো কথা বলতে পারি না। আপনি এটা কিনবেন, আপনি এটা কিনেন, আপনি কিনলে লাভ হবে, আপনি এত দামে বিক্রি করেন, এত দামে কিনেন, এভাবে বলতে পারি না, দুঃখিত এই বিষয়ের জন্য। বাট আমি ইশারায় কথার মধ্য দিয়ে অনেক কথা আপনাদের বলে দিচ্ছি, সেটা আপনি বুঝে নিতে হবে। হ্যাঁ, সো নাভানা ফার্মা, এই দেখুন, সেদিন মানে গতকালই মনে হয়, গতকাল কিংবা গত পরশু 1 টাকা 40 পয়সা নেগেটিভে ক্লোজিং হয়েছিল 43 টাকা, আজকে 44 টাকা ক্লোজিং হয়েছে, 1 টাকা বৃদ্ধি পেয়েছে নাভানা ফার্মা। সো আপনাদের সকলের জন্য শুভকামনা আমি আশা করছি। আমরা বাস করি জাদুর শহরে, আমরা সবাই জাদুকর, আর এই বাজারের নাম হলো জাদুর বাজার। সো জাদুর বাজারে এসে জাদুকর হয়েছি আমরা, জাদু মেরেই সব কিছু সবাই প্রফিট লাভ করব। সিদ্ধান্ত একটাই, 1 টাকা লস দিয়ে আমরা কোনো শেয়ার বিক্রি করব না। সিদ্ধান্ত একটাই, যে যতই প্যানিক দিক না কেন আমরা বিচলিত হব না। সিদ্ধান্ত একটাই, আমরা কোনো আইটেমের পিছিয়ে দৌড়াবো না। যেটা সিদ্ধান্ত নিয়েছি সেখান থেকে প্রফিট টেক করে আমি আরেকটা আইটেমের দিকে যাবো, নো প্রবলেম। ঠিক আছে, বাজারকে অ্যানালাইসিস করার জন্য আপনি একটু সময় দিবেন, আর যদি সময় না পান আমার ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। প্রতিদিন এই 10-15 মিনিটে একটা ভিডিও আমি যেটা পান আপনার কাছে যেটা চাই এটা মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদেরকে যথেষ্ট পাশে থেকে সহযোগিতার চেষ্টা করবো। সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও যেটা আসতেছে আজকেই আমরা ওই কোম্পানি ওয়াচ লিস্ট আপনি পেয়ে যাবেন, আজকে গ্রাফটা আপনি পেয়ে যাবেন। Okay, thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।